হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৯, রাইটার আফনান লারা। রিহাব রেডি হয়ে রুম থেকে বেরিয়ে রিমঝিমের দিকে এক নজর তাকিয়ে আবার নিজের কাজ মন দিতে দিতে বলল, আমি তোমার সাথে কথা বলেছি, তমা এখান থেকে তোর সাথে ভার্সিটি যাবে, একই রিক্সাতে আসার সময়ও পথে ওর বাসার সামনে নেমে যাবে, তারপর ওই একই রিক্সা ধরে তুই বাসায় ফিরবি। আর তামিম, ওকে মা স্কুলে দিয়ে আসবে, আর নয়তো তোর সাথে রিক্সায় তুলে নিস, তাহলেই হয়। আচ্ছা। রিহাব টেবিল থেকে ব্রেড নিয়ে মুখে দিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, মা আমি আজ নাস্তা করব না, সময় নাই। রিহাব কিছু মুখে দিয়ে যা। হ্যাঁ ব্রেড নিয়েছি, চিন্তা করো না। রিহাব নিচে নেমে নিজের বাইকে উঠে বসতেই ওপাশ থেকে কেউ একজন ওর বাইকে উঠে বসলো, তা ওর কাঁধে হাত রেখে। রিহাব চমকে গিয়ে হেলমেট পরা বাদ দিয়ে পিছনে ফিরে তাকালো। আখি চোরের মতন একটা লোক নিয়ে তাকিয়ে আছে ওর দিকে। তুই নাম আমার বাইক থেকে। আখি কাঁদো কাঁদো মুখ করে বলল, যা হয়েছে আপনার আর আমার ভাইয়ের সাথে হয়েছে, তার রাগ আমার উপর দিয়ে ঝাড়েন কেন? তুই নাম, না হলে মেরে ভূত বানিয়ে দেব। দিন, তাও নামবো না আমি। চাস কি তুই? লং ড্রাইভে যাব, প্লিজ প্লিজ। কাল তোর মা আমাকে যা তা শোনালো, এরপর তোদের বাসার দিকে তাকাতে আমার ঘেন্না পায়। আমার দিকেও? রিহাব বাইক থেকে নেমে আখির হাত ধরে টান দিয়ে বাইক থেকে নামিয়ে ফেললো। তারপরে এক চিৎকার করে বলল, এই স্পর্শ। আখি চোখ বড় করে হাত ছাড়াতে ছাড়াতে বলল, ভাইয়াকে ডাকতেছেন কেন? হাত ছাড়ুন, আর জীবনেও ডিস্টার্ব করবো না, প্রমিস। তোর এইরকম প্রেম টেম খেলা আজ আমি বাইর করব। স্পর্শ রেডি হচ্ছিল নিজের রুমে। রিহাবের এমন চিৎকার তার কানে আসতে এসে বারান্দায় এসে দেখল রিহাব ওর বোনের হাত ধরে রাগি রাগি চোখে এদিকে এসে আছে। স্পর্শ ভ্রু কুঁচকে বলল, আখি তুই ওখানে কি করিস? আর রিহাব, তুমি আমার বোনের হাত এমন ধরে রেখেছো কেন? কেন ধরেছি? তোমার বোন দিনরাত আমার পিছন লেগে থাকে, তোমাদের কি এসব ছাড়া আর কোনো কাজ নেই? ততক্ষণেই রোকসানা বেগম এসে হাজির হয়েছেন। রিহাব টাই টেনে ঠিক করে আখির হাত ছেড়ে দিয়ে বলল, মা বাবা এগুলো শিখিয়েছে? রোকসানা বেগম তো রেগে আগুন। হনহনিয়ে তিনি বাসার নিচে চলে এসে আখির গালে এক চড় মেরে দিয়ে টানতে টানতে নিয়ে গেল ওকে।
রিহাবের খারাপ লাগলো বিষয়টা। সে স্পর্শকে ডেকেছিল, কিন্তু রোকসানা বেগম এসে এমন করবেন তা জানা ছিল না তার। আখিকে ওর রুমে ঢুকিয়ে মা এবার স্পর্শকে ডেকে আনলেন সোফার রুমে। স্পর্শ একবার মায়ের দিকে তাকাচ্ছে, আবার আখির রুমের দিকে তাকাচ্ছে। আখি বিছানায় বসে বাচ্চাদের মতো কেঁদেই যাচ্ছে। এসব দেখার জন্য এতদিন বেঁচেছিলাম আমি। তোরা এক কাজ কর, দুটোই মিলে আমাকে বিষ খাওয়ায় দে। মা প্লিজ আমাকে ব্যাপারটা ক্লিয়ার করতে দাও। কি ক্লিয়ার করবি তুই? এ রিহাবের কত দেমাগ তা তো দেখলি, আমাকে পর্যন্ত অপমান করলো। আমি কাল ওর মা বাবাকে নিয়ে কথা বলেছিলাম বলে আজ আমাকে এটা নিয়ে খোঁটা দিল। এরকম একটা বেয়াদব ছেলের জন্য কিনা আমার মেয়ে পাগল, আবার তার বোনের জন্য আমার ছেলে পাগল। তাই তো বলি ভাই বোন দুটোই সারাদিন ওপাশটায় কী করে। ব্যাস অনেক হয়েছে। আখির এই সেমিস্টার শেষ হলেই আমি ওর সাথে আশিকের বিয়ে দিয়ে দেবো। আশিককে আমার অনেক পছন্দ হয়, তাছাড়া ওর নতুন নতুন জবও নিয়েছে, বাসাও কাছে। ওরে বিদায় করব, না হলে কোনো কাণ্ড ঘটিয়ে ছাড়ব। মেয়ে হয়ে কিনা ছেলেদের পিছু ঘুরে, মান ইজ্জত কিছু আর রাখলো না। তবা তবা। মা প্লিজ, আখিকে আমি বুঝিয়ে দেব, তুমি এত হাইপার হয়েও না। ঠিক আছে, আমি ঠান্ডা হলাম, তা আমার কথার এক পাও নড়চড় হবে না। আমি আজই আশিকের মায়ের সাথে কথা বলে নেব। আর তুই তো কোনো কথা বলবি না। তোকে যদি আর একদিন আমি ওই মেয়েটার দিকে তাকাতে দেখেছি তো আমি খাওয়া দাওয়া করে দেবো, মনে রাখিস। রিহাবের চিৎকার চেঁচামেচিতে রিম আর মা এসে বারান্দায় দাঁড়িয়ে সবটা দেখছিলেন। মা তো রেগে আছেন অনেক। রিহাবকে ধমকিয়ে উপরে আসতে বললেন তিনি, এসব শিখিয়েছি তোকে? বড়দের সাথে এমন করে কথা বলে? সুন্দর করে বলা যেত। শুধু শুধু এখন তোর জন্য আঁকি মার খাচ্ছে। মেয়েটার কি খুঁত আছে? তোকে পাগলের মতো ভালোবাসে, এটা তার অপরাধ? তার অপরাধ হলো যে রোকসানা বেগমের মেয়ে এবং স্পর্শ ইস্তেকের বোন। কথাটা বলে রিহাব চলে গেল অফিসের দিকে। স্পর্শ চুপচাপ তার বারান্দায় বসে আছে। আখির রুমের দরজা বন্ধ। আখিকে আমি দোষ দেব না, কারণ আমি যেমনটা করছি ও তেমনটাই করেছে। রিহাব একটা ভালো ছেলে, জব করে, ভালো ভাইও বটে, ওকে নিয়ে কোনো সন্দেহ নেই আমার। কিন্তু একটু বদমেজাজি, তবে আমার বোনকে ভালোবাসলে মন থেকেই বাসবে। কথা হলো মা রাজি না, রিহাব নিজেও রাজি না, সে আমার কারণে রাজি না। ধুর। স্পর্শ রিমের বারান্দার দিকে এক নজর তাকালো। রিম ঠুসঠাস করে গাছে পানি দিয়ে মুখ বাঁকিয়ে চলে গেছে, তার মানে এতক্ষণ এখানেই ছিল।
ওর সাথে কথা বলতে হবে, ওর ভাইকেও মানাতে পারবে। রিম তৈরি হয়ে সোফায় বসে আছে। তমা আসলে ওর সাথে যাবে ভার্সিটিতে। তমা আসতে আসতে 10-15 মিনিট তো দেরি করেছে। তারপর রিম, তমা আর তামিম মিলে একটা রিক্সায় উঠল। স্পর্শ বাইকে করে আসতেছে ওদের ফলো করতে করতে। কিরে রিম, আজ স্পর্শ ভাইকে দেখছি না যে? রিম সামনের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ওই যে কতক্ষণ বাদে বাদে বাইকের আওয়াজ পাচ্ছিস, ওটা তারই বাইকের আওয়াজ। What? Please রিক্সাটা থামা, আমার খুব শখ ভাইয়ার সাথে একটু কথা বলবো। তোকে আমার ভাইয়া পাঠিয়েছে ওই স্পর্শ থেকে বাঁচার জন্য, আর তুই কিনা তার কাছে যেতে চাস? কথাটা বলে রিম রিক্সা থামিয়ে তামিমকে স্কুলে দিয়ে এসে আবার রিক্সায় উঠতে নিতেই তমা এক লাফে রিক্সা থেকে নেমে গিয়ে পিছনের দিকে তাকালো। স্পর্শ ওর সাথে সাথে বাইক থামিয়ে নিয়েছে। ওই তো স্পর্শ ভাইয়া, হায়। রিম মাথায় হাত দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো উপায় না পেয়ে রিক্সায় উঠে বসে থাকলো। তমা দৌড়ে চলে গেছে স্পর্শের বাইকের দিকে। হাই ভাইয়া, আমি তমা, রিমঝিমের একমাত্র কিউটি বেস্টি। স্পর্শ চোখ থেকে সানগ্লাস খুলে বলল, জানি, ওর সাথে তোমাকে দেখেছি অনেক, তবে নাম জানতাম না। Nice to meet you ভাইয়া, আপনাকে আমার অনেক ভালো লাগে। তাই? তাহলে ভাইয়ার সাথে ভাইয়ার একটা কাজ করে দাও। কি? স্পর্শ বাইকের চাবি ওর পিছনে বসে থাকা আশিকের হাতে ধরিয়ে দিয়ে নিজে নেমে গেল। তারপর তমাকে বলল, আশিকের সাথে লং ড্রাইভে যাও, আমাকে আর রিমকে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দাও। রিহাব ভাইয়া জানলে আমাকে খেলাবে। তুমি যদি আশিকের সাথে ঘুরতে যাও তাহলে এতে রিহাবেরও লাভ হবে। সেটা কি করে? আশিক তোমার হাত ধরে টেনে বাইকে বসাতে বসাতে বলল, সেটা না হয় পথেই বুঝিয়ে দেবো কিউটি। তমা তো আশিকের মুচকি হাসি দেখে ক্রাশ খেয়ে ব্যাকা হয়ে গেছে, তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। স্পর্শ আশিকের দিকে তাকিয়ে চোখ মেরে চলে গেল রিমের কাছে। তুই এতক্ষণ সময় লাগালি কেন তমা? কি বললো ওই লোকটা? কথাটা বলে রিমঝিম পাশে তাকাতেই দেখল স্পর্শ ওর পাশে রিকশায় উঠে বসেছে ততক্ষণে। রিম এক চিৎকার করতে নিতে স্পর্শ ওর মুখ চেপে ধরে বলল, আস্তে, আমি কথা বলা শেষ করে নেমে যাব, শুধু শান্ত হয়ে কথা শোনো আমার। স্পর্শ এবার রিমের মুখ থেকে হাত সরালো। আপনার সাহস হলে কি করে আমার রিকশায় ওঠার? নামুন বলছে। তাহলে আমি নামবো। রিম নেমে যেতে যেতেই স্পর্শ রিমের হাতে খিচিয়ে ধরে আটকে ফেলল। বললাম তো কথা শেষ করে নেমে যাব। রিম ভ্রু কুঁচকে বলল, তমা কোথায়?
আশিকের সাথে ঘুরতে গেছে। আচ্ছা, যা বলার ছিল তা বলতেছি, তুমি রিহাবকে বোঝাবা আখির কথা বলে। রিম কিছুক্ষণ ভেবে বলল, আমি কেন বোঝাবো? ভাইয়া আখি আপুকে ভালোবাসে না, আমি তো আর জোর করতে পারি না। কে বললো তোমাকে এটা? তুমি আসলে ভালোবাসা কি সেটাই জানো না। আজ যখন মা আখিকে চর মেরে নিয়ে গিয়েছিল, রিহাবের চেহারা দেখেছিলে তুমি? কষ্টে ওর বুকটা ফেটে যাচ্ছিল জাস্ট। কিন্তু কেন? ভাইয়া নিজেই তো আপনার আম্মুকে ডেকে এনেছিল। হুম, সেটাই। তোমরা ভাই বোন একই ধাতুর, মানে ভিতরে ভিতরে অনেক মহব্বত করে, বাট মুখে স্বীকার করতে গেলে তোমাদের মনে হয় টাকা দিতে হবে। ব্যাপারটা এরকম। ভাইয়াকে নিয়ে কথা বলছেন ভালো, আবার আমাকে খোঁচাচ্ছেন কি জন্যে? আচ্ছা বাদ দাও, তোমার ভাইয়া আখিকে ভালোবাসে তাতে আমার কোনো সন্দেহ নেই। এখন তোমার কাজ হলো তোমার ভাইয়াকে বোঝানো। আপনি এসব করতেছেন যাতে ভাইয়ার আর আখি আপুর সেটিং হয়ে গেলে আপনার আমাকে ডিস্টার্ব করতে সুবিধা হয়ে যাক। স্পর্শ কিছু না বলেই চুপচাপ রিমের চুলের বেণীর শেষ অংশ ধরে এক টান মারল সজোরে। আহ! স্পর্শ রিমের চোখের দিকে চেয়ে বলল, যেটা করব না বা করতেও চাই না সেটা কেন নিজে নিজে ক্যালকুলেট করতেছ? রিম আরেকদিকে মুখ নিয়ে হাত ভাঁজ করে বলল, ভাইয়া রাজি হবে না। তুমি বলো তো দেখো, আঁকি আমার একটা মাত্র বোন, ওর কষ্ট আমি সহ্য করতে পারবো না। আর তোমার ভাইয়া আমার সাথে যেমন বিহেভ করে তা তুমি জানো, তারপরেও তো ওকে মানতেছি আমি। তাহলে তোমার অমত কেন? আমার অমত নয়, আঁকি আপুকে আমিও পছন্দ করি, কারণ উনি আমার ভাইয়াকে রিয়েল লাভ করে। রিম কথাটা শেষ করার আগে স্পর্শ এমনভাবে ওর দিকে তাকালো, তার এমন চাহনি দেখে রিমঝিমের হাতের যত ছোট্ট গুটি কয়েক পশম আছে সবগুলো দাঁড়িয়ে গেছে। গায়ে কাটা লেগে উঠল ওর, গা কাঁপুনিও শুরু হয়ে গেছে। স্পর্শ মুচকে এসে এখনও তাকিয়ে আছে রিমের দিকে। রিক্সা থামান। রিম নেমে গেল রিক্সা থেকে, তারপর গাল ফুলিয়ে বলল, আর কখনো আমার পাশে বসারও সাহস করবেন না আপনি। আপনাকে আমি পছন্দ করি না, কখনো করবও না। স্পর্শ রিক্সা ভাড়াটা দিতে দিতে বলল, সেটা না হয় দেখা যাবে, এখন যে টাস্ক দিছি ওটা কমপ্লিট করে। কথাটা শুনে রিম ভার্সিটিতে চলে গেল। সোজা একটিবার তাকালো না। তার মাথায় ঘুরতেছে স্পর্শে সেই চাহনি। কি ডেঞ্জারাস মানুষ, ডেঞ্জারাস হতে পারে তা জানতাম, কিন্তু চাহনি যে ডেঞ্জারাস হতে পারে তা জানতাম না। গা কাঁপতেছে এখনও। এই লোকটা একটা অসহ্যকর। রিম তোমাকে ছাড়া কোনো মতে ক্লাস শেষ করে তামিমকে নিয়ে বাড়ি ফিরেছে। ভেবে যাচ্ছে কি করে রিহাবকে মানাবে সে।
রিহাব অফিসে কাজ করতে করতেই বেশ ক্লান্ত আছে, তার উপর সকাল থেকে মেজাজ বিগড়ে আছে। তাই ব্রেক টাইমে সে এক কাপ কফি নিয়ে অফিসের সামনে কিছু দোকানপাটের কাছে দাঁড়িয়ে কলিগদের সাথে কথা বলছে। অফিসেরই কিছু কাজ নিয়ে হঠাৎ বোরকা পরা একটা মেয়ে এসে ওর সামনে দাঁড়ালো। চোখ দুটো দেখা যায় তার ছলছল করছে সেগুলো। রিহাবের আর বুঝতে বাকি নেই এটা যে আঁখি। রিহাব আখিকে এ সময় এখানে দেখে কিছু বলার আগে আখি শক্ত করে ওকে জড়িয়ে ধরল। 6-7 জন কলিগ ছিল রিহাবের, সবাই হাঁ করে তাকিয়েছে ওদের দিকে। রিহাবের হাত থেকে কফির ওয়ান টাইম গ্লাসটা নিচে পড়ে গেছে। রিহাব চুপ করে আছে, আখিকে সরানোর চেষ্টা করছে না সে। আখি কাঁদতেছে শুধু, রিহাব খালি শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। পাশ থেকে অন্তিক বলে উঠল, রিহাব মেয়েটা এত কাঁদছে, অন্তত ওর কান্না থামানোর চেষ্টা কর। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।